মানে হাঁটার সময় পেঙ্গুইনের মতো হচ্ছে, একবার এদিক একবার এদিক। হ্যাঁ, ইনব্যালেন্স ভাবে হাঁটেন।
এই এমনি আরে রাস্তা রাস্তা তোমার দৌড়ালে তো
হ্যাঁ,
এখন তো তাও একটু জোরে হাঁটতেছি, আমি রাস্তায় আরো আস্তে আস্তে হাঁটছি।
দৌড়াই।
আচ্ছা আচ্ছা, বসতে পারেন কতটুকু?
শরীরের ওজন কত?
বসতে পারেন হালকা, এর থেকে আর বসা যাচ্ছে না। না, একটু সাইডে ব্যান্ড অন্তত।
প্রচন্ড ব্যথা।
আরে আস্তে ধীরে আস্তে ধীরে ঠিক হয়ে যাবে।
হাঁটেন,
উল্টো পাল্টা তো কাম হয়েছে।
সোজা হাঁটেন, হাঁটেন,
ইয়া ইয়া পিছিয়ে যান কেন? এখন
ঘুরেন। দেখেন পেঙ্গুইন কমছে কিনা দেখেন। আমার তো অনেক কমার কথা,
একটু কমছে।
পেঙ্গুইন এই যে দুলতেছেন বারবার, এখন তো ধুলা কমছে। দেখেন আবার হাঁটেন।
এটা কি টেনশন করে?
হ্যাঁ,
এটা তো ব্যথার জন্য।
ধরেন তো নিচে ফ্লোরটা ধরেন তো, দেখেন আগেরটা ক্লিয়ার হয়েছে কিনা দেখেন তো। ক্লিয়ার হওয়ার কথা, ক্লিয়ার না আগে থেকে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, পিছের দিকে একটু ব্যান্ড হন দেখি। হ্যাঁ, এবার একটু বসেন তো দেখি বসাটা ক্লিয়ার আছে কিনা মোটামুটি একটু দেখেন তো। আগে কেমন ছিল এখন কেমন আছে একটু একটু মেজারমেন্ট করবেন।
মানে আগে বেশি ব্যথা ছিল, এখন
একটু ব্যথা কম। এটা তো প্রথম সেশন। আসেন আস্তে আস্তে আসেন,
আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে।
আসেন। ব্যথার হারটা কেমন?
আগের চাইতে একটু কম, মানে।
আচ্ছা।